Ration card cancel, আর পাবেন না ফ্রি রেশন। কেন্দ্রের সিদ্ধান্তে মাথায় হাত সকলেরই। কোটি কোটি মানুষের বর্তমানে উপভোগ করেন বিনামূল্যে রেশন পরিষেবা। তবে ভোট মিটতে না মিটতেই এমন এক খবর সামনে এসেছে যা শুনে রীতিমতো মাথায় হাত সকলেরই। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দেবো। কোটি কোটি মানুষের বর্তমানে উপভোগ করেন বিনামূল্যে রেশন পরিষেবা। তবে ভোট মিটতে না মিটতেই এমন এক খবর সামনে এসেছে যা শুনে রীতিমতো মাথায় হাত সকলেরই। যে রেশন কার্ডের মাধ্যমে মানুষ চাল, গম, ডাল এবং চিনি ইত্যাদি পেয়ে আসছেন, এবার নাকি সেই রেশন কার্ডই বন্ধ হয়ে যাবে। ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে? Ration card পেতে হলে অবশ্যই মানতে হবে বেশ কিছু নিয়ম নীতি। যদি সেই নিয়ম নীতি না মানেন তাহলে বন্ধ হয়ে যাবে ration card. শুধুমাত্র তাই নয়, হবে মোটা অঙ্কের জরিমানাও। বিশেষ করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার দৌলতে বিনামূল্যে রেশন পরিষেবা পেয়ে থাকেন প্রত্যেকে। আগামী 5 বছর দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের এই রেশন পরিষেবা দেওয়া হবে বলেই জানা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কোন কোন ration card বাতিল হতে পারে? আগে জানা দরকার বর্তমানে ঠিক কতগুলি ration card চল রয়েছে। এপিএল, বিপিএল এবং অন্নপূর্ণা ration card বর্তমানে চালু রয়েছে। এপিএল, বিপিএল বাদে অন্নপূর্ণা রেশন কার্ডের আওতায় মানুষ সবচেয়ে বেশি সুবিধাভোগী করেন। গবেষণা চালিয়ে দেখা যাচ্ছে এই কার্ডে বহু অযোগ্য মানুষ ইতিমধ্যেই বিনামূল্যে চাল, গমের সুবিধা নিয়ে ফেলেছেন। তাদের কার্ডগুলোই মূলত বাতিল সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এমনকি এই বিষয় নিয়েও নির্দেশিকা প্রকাশে এসেছে। এবার কথা হচ্ছে এই রেশন কার্ডের আওতায় অযোগ্য কারা? প্রথমে ভারতীয় নাগরিক হলে এবং অবশ্যই ভারতীয় স্থায়ী বাসিন্দা হলে তবেই তারা এই কার্ডের সুবিধা পাবেন, এটা বলা হয়েছিল। তবে দেখা গিয়েছে যারা এই কার্ডের সুবিধা উপভোগ করেছেন তাদের অনেকেই ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা নন। যে পরিবারের বার্ষিক আয় 2 লক্ষ টাকার আর্থিক রয়েছে তাদেরকে এই কার্ডের সুবিধায় আনা যাবে না, এমনই উল্লেখ থাকলে পরবর্তীকালে দেখা গিয়েছে বহু মানুষ রয়েছেন যাদের পরিবারের বার্ষিক আয় রয়েছে 2 লক্ষ টাকারও বেশি। এই রেশন কার্ডের নিয়ম অনুযায়ী যে সমস্ত কার্ড হোল্ডারদের 2.5 একরের বেশি জমি, বাড়ি এবং গাড়ি রয়েছে তাদেরও রেশনের সুবিধা দেওয়া হবে না, এমনই উল্লেখ থাকলেও সেই নিয়ম মানা হয়নি। কাদের জন্য এই ration card বৈধ থাকবে? মূলত যারা রয়েছেন অতি দরিদ্র সীমার নিচে তারা এই ration card পেয়ে থাকবেন। এই কার্ডে তারা রেশনের সুবিধা পাবেন সর্বোচ্চ চাল এবং গমের। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।